প্রেমের ব্যাপারটা অনেকটা এইরকম, প্রেমের মধ্যে কোনো স্বার্থ থাকতে পারবে না।
বাংলা নাটক ও চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা হুমায়ূন ফরীদিকে নিয়ে গভীর শ্রদ্ধা ও বিস্ময় প্রকাশ করেছেন জনপ্রিয় তরুণ অভিনেত্রী Keya Payel. সাম্প্রতিক এক আলাপচারিতায় ফরীদির অভিনয়, প্রতিভা, ব্যক্তিত্ব নিয়ে তিনি কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তিনি। Keya Payel বলেন, হুমায়ূন ফরীদি স্যারের অভিনয় দেখলে মনে হয় অভিনয়টা শুধু সংলাপ বলা নয়, এটা একটা শিল্প, একটা শক্তি। তিনি যেভাবে চরিত্রের মধ্যে ঢুকে যেতেন সেটাই সত্যি অবিশ্বাস্য। কিংবদন্তির প্রতি শ্রদ্ধা। হুমায়ূন ফরীদি ছিলেন বাংলা নাটক ও চলচ্চিত্রের এক অনন্য নাম। ভিলেন চরিত্রে তার উপস্থিতি যেমন ছিল শক্তিশালী, তেমনি ইতিবাচক কিংবা জটিল মনস্তাত্ত্বিক চরিত্রেও তিনি ছিলেন সমান দক্ষ। মঞ্চ, টেলিভিশন, সিনেমা সবখানে তিনি নিজের স্বাক্ষর রেখেছেন। Keya Payel জানান, ছোটবেলা থেকে পরিবারের সঙ্গে বসে হুমায়ূন ফরীদির নাটক দেখতাম। বিশেষ করে তার সংলাপ বলার ভঙ্গি, চোখের অভিব্যক্তি এবং শরীরের ভাষা তাকে মুগ্ধ করত। তার চোখের চাহনি অনেক সময় সংলাপের থেকে বেশি কথা বলতো। বর্তমান প্রজন্মের অনেক শিল্পীর মতো কেয়া পায়েলও হুমায়ূন ফরীদিকে নিজের অনুপ্রেরণার জায়গায় রাখেন। তার ভাষায়, আমরা যারা এখন অভিনয় করছি তাদের জন্য ফরীদি স্যার এক ধরনের অভিনয়ের স্কুল। তাকে দেখে শেখার অনেক কিছু আছে। তিনি আরও বলেন, সুযোগ পেলে ফরীদির কোনো চরিত্র নতুনভাবে রূপায়ণ করতে চান। তবে সঙ্গে এটাও স্বীকার করেন, তার মতো করে করা সম্ভব না, কিন্তু তার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে নিজের সেরাটা দিতে চাই। কেয়া পায়েলের এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর ভক্তদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই মন্তব্য করেন, নতুন প্রজন্মের শিল্পীরা যখন পুরনো কিংবদন্তিকে স্মরণ করেন তখন শিল্পের ধারাবাহিকতা আরও দৃঢ় হয়।